সাবেক সেনা কর্মকর্তা এবং বিএনপির স্থায়ী কমিটির বর্তমান সদস্য major hafiz uddin ahmed তার আত্মজীবনীমূলক একটি বইয়ে তুলে ধরেছেন সাত নভেম্বর কিভাবে জিয়াউর রহমানকে গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত করে দেশের শাসনভার তার হাতে তুলে দেওয়া হয়েছিল তার বিস্তারিত ইতিহাস। major hafiz uddin ahmed ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে কি লিখেছেন সেটি থাকছে আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। রাত বারোটায় তুমুল গোলাগুলির শব্দে ঘুম ভেঙে গেল। দূর থেকে মিলিত কণ্ঠে স্লোগানের শব্দ ভেসে এলো, সিপাই সিপাই ভাই ভাই, অফিসারের রক্ত চাই। পার্শ্ববর্তী সাপ্লাই কোর এবং নৌবাহিনীর একটি সংস্থা থেকে মাইকে স্লোগানের শব্দ পরিষ্কারভাবে শুনতে পাচ্ছিলাম। স্তম্ভিত হয়ে গেলাম। স্বাধীন দেশে সামরিক বাহিনীতে সিপাহী বিদ্রোহ, অফিসারের রক্ত চায় তারা, এও কি সম্ভব? প্রথম ইস্টবেঙ্গলের সৈনিকেরা প্রতিরক্ষা অবস্থায় সজাগ ছিল। বনানী রেলগেট সংলগ্ন সড়কের মাথায় প্রতিরক্ষা অবস্থানে তৎপর ছিল মেজর ইকবালের নেতৃত্বে চার্লি কোম্পানি। একটি বিদ্রোহী সেনাদল এ সড়ক দিয়ে মিছিল করে ইউনিট এলাকায় ঢোকার উদ্যোগ নিতেই চার্লি কোম্পানি ফায়ার ওপেন করে। সাত আটজন বিদ্রোহী সৈনিক হতাহত হওয়া মাত্র তারা রণে ভঙ্গ দিয়ে পালিয়ে যায়। সারা রাত আমাদের এলাকায় বিদ্রোহীদের কোনো তৎপরতা দেখা যায়নি। সিও এবং অ্যাডজুট্যান্ট অফিস থেকে বিভিন্ন ইউনিটে ফোন করলাম আমরা। অবাককাণ্ড, কোথাও কোনো অফিসারের সাড়া শব্দ নেই। অধিকাংশ টেলিফোনে বসে আছে সিপাইরা। বিপ্লব সফল হওয়ার কারণে তারা উল্লসিত অফিসার মেস, এমনকি বেশ কয়েকজন অফিসারের বাসভবনে আক্রমণ চালিয়েছে বিদ্রোহী সৈনিকেরা। অফিসারেরা যে যেভাবে পেরেছেন লুঙ্গি, পাজামা, পাঞ্জাবি পরে প্রাণ ভয়ে বাসস্থান ছেড়ে পালিয়েছেন। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহী সংঘটিত হয়েছিল ব্রিটিশ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে। তাতে অংশগ্রহণ করেছিল দেশাত্মবোধে উজ্জীবিত সৈনিকেরা। একশো আঠারো বছর পর আবার সংঘটিত হল সিপাহী বিদ্রোহ। এবারের প্রতিপক্ষ স্বাধীন দেশের নিজ বাহিনীর অফিসাররা। অফিসার হত্যা করতে পারলেই শ্রেণী সংগ্রাম সফল হবে, তাহের মডেলে সমাজতন্ত্র কায়েম হবে, এমন ধারণার বশবর্তী হয়ে সাত নভেম্বর সৈনিকেরা বিদ্রোহে অংশ নেয়। তাদের বারো দফা দাবিনামা হাস্যকর, নিজস্ব গোষ্ঠীর স্বার্থে প্রণীত। দেশের জনগণের ভাগ্যোন্নয়নের কোনো রূপরেখা নেই তাতে। কেবল সৈনিকদের মধ্য থেকেই অফিসার নিয়োগ করতে হবে, বাইরের মেধাবী যুবকদের কোনো সুযোগ থাকবে না নেতৃত্বের কাঠামোতে। সেনাবাহিনীকে ধ্বংস করে স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব করার একটি সুপরিকল্পিত ছক দাবিনামার পরতে পরতে দৃশ্যমান। রাত দুটোর দিকে মেজর মহিউদ্দিনের নেতৃত্বে দ্বিতীয় ফিল্ড আর্টিলারির একদল সৈনিক বিনা বাধায় জেনারেল জিয়ার বাসভবনে প্রবেশ করে। বেগম জিয়া আতঙ্কিত হয়ে বেরিয়ে এসে সৈনিকদের বললেন, জেনারেল সাহেব পদত্যাগ করেছেন, আমরা আর কোনো ঝামেলায় জড়াতে চাই না, সৈনিকেরা জেনারেল জিয়া জিন্দাবাদ, সিপাই সিপাই ভাই ভাই স্লোগান দিয়ে বাসার ভেতরে ঢুকে পাজামা পাঞ্জাবি পরিহিত জেনারেল জিয়াকে কাঁধে তুলে নেয় এবং সেকেন্ড ফিল্ডের অফিসে নিয়ে আসে। পরবর্তীকালে জনমনে একটি ধারণা জন্মেছে, কর্নেল তাহের জিয়াকে বন্দিদশা থেকে মুক্ত করেন। এটি সম্পূর্ণ ভুল। তাহেরের অনুগত অর্ডিন্যান্স সাপ্লাই সিগন্যাল করে সদস্যদের পক্ষে অভিযান চালিয়ে পদাতিক বাহিনীর বেষ্টনী থেকে জিয়াকে মুক্ত করা আদৌ সম্ভব ছিল না। পনেরো আগস্টের অপারেশনে অংশগ্রহণকারী ল্যান্সার দ্বিতীয় ফিল্ডের ডেসপারেট সৈনিকেরা নিজেদের বাঁচার তাগিদেই জিয়াকে মুক্ত করে। মেজর মহিউদ্দিন ও তার সেনাদল পাকিস্তান প্রত্যাগত, তাদের সঙ্গে মুক্তিযোদ্ধা তাহেরের কোনো পূর্ব যোগাযোগ ছিল না। পঁচাত্তর সালে সেনাবাহিনীর মূল ধারায় তিন বছর আগে অবসর নেওয়া তাহের অনেকটাই অপরিচিত ছিলেন। সেনানিবাসে কোনো ইউনিটে দশ মিনিট অবস্থান করার মতো সামর্থ্য তার ছিল না। মিডিয়ায় বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করে জাসদ নেতারা তাহেরের বিশাল ভাবমূর্তি গড়ে তুলেছেন, যা বাস্তবতার কোষ্ঠী পাথরে টেকে না। সংখ্যাগত বিচারে দুর্বল হলেও তাহেরের নেতৃত্বে বিপ্লবী সৈনিক সংস্থার তৎপরতা সাত নভেম্বর সেনানিবাসে বারুদের স্তূপে দেশলাইয়ের কাঠি সংযোগের ভূমিকা পালন করেছে নিঃসন্দেহে। জিয়া মুক্ত হওয়ার ঘণ্টা তিনেকের মধ্যেই তাহেরের ক্ষমতা দখলের পরিকল্পনা ভেস্তে যায়। সেনা চেইন অব কমান্ডের বলে বলিয়ান জিয়া মুহূর্তেই ফুৎকারে উড়িয়ে দেন বিপ্লবী সৈনিক সংস্থা ও তার নেতাকে। জিয়া চতুর্থ বেঙ্গলের lieutenant colonel Aminul Haque, lieutenant colonel Amin Ahmed Chowdhury এবং কয়েকজন আস্থাভাজন অফিসারকে দ্বিতীয় ফিল্ডে ডেকে নেন এবং পরিস্থিতি স্বাভাবিক করার উদ্যোগ নেন। ব্রিগেডিয়ার মীর শওকত সেনা সদরের উল্টো দিকের ভিআইপি রুমে ছিলেন। মধ্যরাতে গোলাগুলি এবং অফিসারের রক্তচাই স্লোগান শুনে আতঙ্কিত শওকত রাস্তার উল্টো দিকের ব্রিগেডিয়ার এরশাদের বাসার ভেতরে ঢুকে লুকিয়ে থাকেন। এরশাদ তখন একটি কোর্সে অংশ নিয়ে ভারতে ছিলেন। একদল সৈনিক খবর পেয়ে শওকতকে স্টোররুম থেকে বের করে আনে। তারাই তাকে জিয়ার কাছে নিয়ে আসে দ্বিতীয় ফিল্ডে। চার নভেম্বর ঢাকায় শক্তি বৃদ্ধির জন্য খালেদ বাহাত্তর ব্রিগেড থেকে একটি ব্যাটালিয়ন ঢাকায় পাঠানোর জন্য কর্নেল হুদাকে নির্দেশ দিয়েছিলেন। হুদা দশম ইস্ট বেঙ্গলকে ঢাকায় আসার নির্দেশ দেন। এ পল্টন ছয় নভেম্বর সকালে ঢাকায় এসে পৌঁছায় এবং শেরে বাংলা নগরে এমপি হোস্টেল এলাকায় অবস্থান নেয়। লেফটেন্যান্ট কর্নেল নওয়াজেশ ছিলেন এ ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার। নজরুল ইসলাম সুবেদার মেজর। সৈনিক ও অফিসারদের অধিকাংশই মুক্তিযোদ্ধা ছিলেন। মধ্যরাতে ক্যান্টনমেন্টে সেনা বিদ্রোহের খবর পেয়ে খালেদ মোশাররফ বঙ্গভবন ত্যাগ করেন। তার সঙ্গে ছিলেন ব্রিগেডিয়ার নুরুজ্জামান, কর্নেল হুদা ও লেফটেন্যান্ট কর্নেল হায়দার। হায়দার পার্বত্য চট্টগ্রামে একটি ব্যাটালিয়নের অধিনায়ক ছিলেন। বিয়ের কনে দেখার জন্য পাঁচ নভেম্বর ঢাকায় আসেন। খালেদ মুক্তিযুদ্ধকালে তার কমান্ডার ছিলেন। তার সঙ্গে দেখা করার জন্যই হায়দার বঙ্গভবনে এসেছিলেন। বঙ্গভবন থেকে বেরিয়ে তারা কাঁঠাল বাগানে খালেদের এক আত্মীয়ের বাসায় গিয়ে ইউনিফর্ম খুলে সিভিল পোশাক পরলেন। এখান থেকে টেলিফোনে বিভিন্ন স্থানে যোগাযোগের পর গভীর রাতে খালেদ, হুদা ও হায়দার শেরেবাংলা নগরে দশম ইস্টবেঙ্গলে যান। নুরুজ্জামান সাভারে রক্ষী বাহিনীর ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দিলেন। খালেদ দশম বেঙ্গলে পৌঁছার পর পরিবেশ মোটামুটি শান্ত ছিল।
তারা খুব ভোরে সেখানেই নাশতাও করেন। কিন্তু সেনানিবাস থেকে একদল উচ্ছৃঙ্খল সৈনিক দশম বেঙ্গলে পৌঁছে সৈনিকদের উত্তেজিত করে তোলে। এই ব্যাটালিয়নের মুক্তিযোদ্ধা অফিসার ক্যাপ্টেন জলিল একদল উত্তেজিত সৈনিকের নেতৃত্ব দিয়ে খালেদ, হুদা ও হায়দারকে গুলি করে হত্যা করে। মৃত্যুর পূর্বক্ষণে খালেদ ধীর স্থির ছিলেন, একের পর এক সিগারেট ফুঁকছিলেন। হুদা কিছুটা নার্ভাস হয়ে পড়েন। খালেদ তাকে বলেন, টেক it easy, ভাগ্যে যা আছে তাই হবে। হায়দার জলিলকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু দুর্বিনীত উত্তেজিত জলিল এবং তার সঙ্গীরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং এক পর্যায়ে তিনজনকেই হত্যা করে। গুলি করার আগে হায়দারের পরনের কমান্ডো জ্যাকেটটি জলিল খুলে নেয়। মুক্তিযুদ্ধের কিংবদন্তি সাহসী অফিসারদের এমন করুণ পরিণতি একেবারেই অকল্পনীয়। অসমর্থিত সূত্রে জানা যায়, ক্যান্টনমেন্ট থেকে একজন সিনিয়র অফিসারের টেলিফোন পেয়েই জলিল উত্তেজিত হয়ে এ হত্যাকাণ্ড ঘটায়। অনেকেরই ধারণা মীর শওকত এ ঘটনায় জড়িত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে কুমিল্লার বাসায় জিয়াউর রহমান বেগম জিয়ার উপস্থিতিতে সাফায়েতকে বলেছিলেন যে মুক্তিযুদ্ধের গোড়ার দিকে মীর শওকত তাকে হত্যা করার জন্য একবার অ্যাম্বুশ পেতেছিলেন। Truth is stranger than fiction. সাত নভেম্বর গভীর রাতে জিয়া দ্বিতীয় ফিল্ড থেকে বঙ্গভবনে সাফায়াত জামিলকে টেলিফোন করে বলেন, ভুল ভ্রান্তি যা হওয়ার হয়েছে, এসো আমরা সবাই মিলে সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ করি। উত্তেজিত সাফায়েত বললেন, বারবার বলা সত্ত্বেও আপনি খুনিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না, আপনার কারণেই এই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। We shall fight it out. কিছুক্ষণ পর বিদ্রোহী সেনারা বঙ্গভবনের ফটকে এসে পৌঁছালে ক্যাপ্টেন নজরুলের দ্বিতীয় বেঙ্গলের সৈনিকেরা তাদের বাধা দেয়। কর্নেল সাফায়েত ক্যান্টনমেন্টে ঢোকার জন্য বঙ্গভবনের দেওয়াল টপকে দিলকুশার সড়কে লাফিয়ে পড়েন। এতে তার পায়ের গোড়ালি ভেঙে যায়। সঙ্গী ক্যাপ্টেন দিদার তাকে নিয়ে কুমিল্লার দিকে যাত্রা করেন। ফেরিঘাটে মুন্সীগঞ্জের এসডিওর সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। সাফায়েত নিজের পরিচয় দিয়ে এসডিওকে বলেন তাকে কোনো হাসপাতালে নিয়ে যেতে। এক পর্যায়ে সাফায়েত নিজেই ক্যান্টনমেন্টে ফোন করে মীর শওকতের সঙ্গে কথা বলেন। ঘণ্টা দুয়েক পর লেফটেন্যান্ট কর্নেল আমিনুল হক নারায়ণগঞ্জে এসে সাফায়েতকে গাড়িতে তুলে নিলেন এবং তারাই তাকে সিএমএইচে ভর্তি করেন। রাত তখন চারটা বাজে। প্রথম ইস্টবেঙ্গলের রক্ষণ বুহে শুনশান নীরবতা। মাঝে মধ্যে দূর থেকে বিদ্রোহী সৈনিকদের মাইকে আওয়াজ ভেসে আসছে। বিভিন্ন ইউনিটে ফোন করে দেখা গেল সব অফিসে আনন্দ ফুর্তি করছে সিপাইরা। উপলব্ধি করলাম পুরো ঢাকা গ্যারিসন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে, অফিসারদের নিয়ন্ত্রণে একমাত্র ইউনিট প্রথম ইস্টবেঙ্গল। সিও মতিউর আমাকে জিজ্ঞাসা করলেন আমাদের কি করণীয়। ব্যাটালিয়নের জুনিয়র কমিশন্ড অফিসাররা সবাই আমার মুক্তিযুদ্ধের সাথী। একাত্তরে এরা তখন নায়েক কিংবা হাবিলদার ছিল। আমি তাদের বেনাপোলে প্রমোশন দিয়ে জেসিও বানিয়েছিলাম। আমি সুবেদার মেজর চাঁদ বক্স কাজী এবং সিনিয়র জেসিওদের একপাশে ডেকে নিয়ে সংক্ষেপে পরিস্থিতি পর্যালোচনা করলাম। সবারই একই উৎকণ্ঠা, আমরাই একমাত্র ইউনিট যারা সিপাহী বিদ্রোহে যোগ দেয়নি। সুতরাং এক সময় সংখ্যাগরিষ্ঠের ঘেরাওয়ের মধ্যে অসুবিধাজনক পরিস্থিতির শিকার হতে পারি। আমরা সিদ্ধান্ত নিলাম অবিলম্বে ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে অন্য কোনো অবস্থানে সমবেত হব আমরা। দিনের আলোতে ক্যান্টনমেন্ট এবং সাধারণ জনগণের মনোভাব যাচাই করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে।
মতিউর অনেকটাই ভেঙে পড়েছে। মেজর ইকবাল, ক্যাপ্টেন হাফিজুল্লাহ সহ অন্য অফিসাররাও কিং কর্তব্য বিমূঢ়। পরিস্থিতি অনেকটাই একাত্তরের মার্চ মাসের মতো। সিও সিদ্ধান্তহীনতায় ভুগছেন। পুরো যশোর সেনানিবাস একদিকে, প্রথম ইস্টবেঙ্গল অন্যদিকে। সেনানিবাস থেকে বেরিয়ে যাওয়ার জন্য পূব দিকে যাত্রা করলাম আমরা। মহাখালী, গুলশান, বাড্ডা পেরিয়ে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে আমরা বেড়াইদে পৌঁছে গেলাম। একাত্তরে ক্যান্টনমেন্ট ছেড়েছিলাম পাকিস্তানি বাহিনীর গুলিবৃষ্টির মধ্য দিয়ে। পঁচাত্তরের নভেম্বরে শুনশান নীরবতার মধ্য দিয়ে ঘুমন্ত শহরবাসীকে অতিক্রম করে শহরতলিতে পৌঁছালাম। আমরা ক্যান্টনমেন্ট থেকে মাইল তিনেক দূরে বেরাইদ উচ্চ বিদ্যালয়ে অবস্থান নিলাম। বেরাইদ ও গুলশানের মধ্য দিয়ে বয়ে চলেছে বালু নদ। স্কুল ঘরটি পাকা দালান, সীমানা প্রাচীরে ঘেরা এবং ছোট মাঠও রয়েছে। সূর্যের আলো ফোটার পর গুনতি করে দেখা গেল আমরা প্রায় চারশো সৈনিক, জনা দশেক জেসিও, সিও সহ আটজন অফিসার। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে বেতারে ভেসে এলো মুক্ত সেনা প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের ভরাট কণ্ঠস্বর, প্রিয় দেশবাসী সম্বোধন করে জাতির উদ্দেশ্যে মিনিট পাঁচেকের মতো একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন। তিনি দেশবাসীকে শৃঙ্খলাবদ্ধভাবে নিজ নিজ পেশায় স্বীয় কর্মস্থলে সুচারুভাবে দায়িত্ব পালন করার জন্য উদাত্ত আহ্বান জানালেন। এখানেই জিয়ার সঙ্গে খালেদ মোশাররফের পার্থক্য। খালেদ তিন দিন ধরে রেডিওর নিয়ন্ত্রণ হাতে রেখেও একটি ভাষণ দেওয়ার গুরুত্ব অনুধাবন করতে ব্যর্থ হলেন। অপরদিকে আধা আলো আধা অন্ধকারের মধ্যেই জিয়া বেতারে গুরুত্বপূর্ণ ভাষণ দিলেন জাতির উদ্দেশ্যে। রাজধানীর বাসিন্দাদের একটি বড় অংশের ঘুমই তখনও ভাঙেনি, কিন্তু এ ভাষণ দেশবাসীকে আশ্বস্ত করেছে। সায়েম বাংলাদেশের রাষ্ট্রপতি, কিন্তু সেই সংকটকালীন মুহূর্তে তার ভাষণের অপেক্ষায় কেউ ছিল না। এহেন মাহেন্দ্রক্ষণে জাতি একজন সাহসী নেতার দিক নির্দেশনামূলক বক্তব্য শুনতে চায়। একাত্তরে ও পঁচাত্তরে সাহসী জিয়াউর রহমান সংকটময় মুহূর্তে দুবারই জনগণের প্রত্যাশা পূরণ করে ইতিহাসে নিজের অবস্থান নিশ্চিত করেছেন। একই অবস্থানে থেকে সরব জিয়া নন্দিত, নীরব খালেদা নিন্দিত। একজন ভাগ্যের বড় পুত্র, অপরজন ট্র্যাজেডির নায়ক।